আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। তাই সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে এই যে ঈদের নামাজ পড়ার জন্য বের হয়ে গেলাম। বের হইতেই দেখি আমার এক ছোট ভাই চলে এসেছে আমার ডাকার জন্য, একসাথে নামাজ পড়বে। ওর নাম হচ্ছে মুন্না। তো আসছে, ভালো হয়েছে। তো দুজন অনেকদিন পরে দেখা হয়েছে, দেখা সাক্ষাৎ করে কলাকুলি করে খুব হাসি খুশিভাবে এই যে বেরিয়ে গেলাম। তারপরে এই যে বাড়ি থেকে এখন বের হব। ঈদের নামাজে সবার সাথে দেখা হয়, একসাথে নামাজ পড়া কিন্তু অন্যরকম একটা শান্তি লাগে, কেননা সবাই একসাথে হতে পারে, সবার সাথে দেখা হয়। কারণ অনেকে অনেক দূরে চাকরি টাকরি করে, তাই সবসময় দেখা হয় না। কিন্তু এই যে এই দুইটা ঈদে, কুরবানি আর রোজার ঈদে তো সবাই একসাথে হতে পারে, তো খুবই ভালো লাগে। তারপর রাস্তায় বের হয়ে মাঠে যাওয়ার উদ্দেশ্যে চলে গেলাম। আর আমাদের ঈদগাহ মাঠ হচ্ছে আমার যে বাড়ি তার এক বাড়ি পরেই কবরস্থান আছে, তার সামনে, তার পিছনে হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয় সব সময়। আর এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের কবরস্থান। আসলে এখনকার ঈদ এমন অবস্থা হয়েছে যে যখন বয়স যত বাড়তেছে আস্তে আস্তে দায়িত্ব তত বাড়তেছে। আগে যেমন ছোটোবেলায় ঈদকে ঈদ অনেক আনন্দ করতাম বা মনে হতো ঈদ ঈদ, কিন্তু এখন কিন্তু একটা জিনিস কি যে ঈদের দিনও মনে হয় না যে আজকে ঈদের দিন। আসলে মানুষ যত বড় হবে দায়িত্ব বাড়বে, দায়িত্বের বোঝা মাথায় চাপিয়ে জীবনটা পার করতে হবে, তখন আর কোনো শখ টখ থাকে না কোনো মানুষেরই। এটা কিন্তু একটা বাস্তব কথা। তো আমাদের ঈদগাহ মাঠের এই পাশে হচ্ছে দেখলাম যে ওই আপনার কিছু লোক মাটির জিনিসপাতি নিয়ে আর কি বসছে। এই যে বাচ্চারা আর কি এগুলো খুব পছন্দ করে। আমরা এক সময় হচ্ছে যখন ছোট ছিলাম তখন খুব এই আনন্দের সাথে এখানে আসতাম, কেনাকাটা করতাম, মাটির পুতুল টুতুল, পাতিল টাতিল, কোনো খেলনা টেলনা এগুলা। তাই ভাবলাম যে আপনাদের সাথেও ভিডিও করে দেখাই। আসলে শৈশবটা শৈশব মানুষের অনেক সুন্দরই থাকে। যখন দিন দিন মানুষ বড় হয়, দায়িত্ব বাড়ে, তখন আর সেইগুলো কিন্তু আর মনে হয় না। এক ভাই, উনি হচ্ছে আমাদের গ্রামের কন্টেন্ট ক্রিয়েটর, ওনার সাথে দেখা হয়ে ভালোই হলো, তো আমরা মোলাকাত করলাম। এই যে তারপর হচ্ছে মাঠের উদ্দেশ্যে ঢুকলাম, মাঠের মধ্যে ঢুকে গেলাম। গেট দিয়ে অনেক মানুষ কিন্তু চলে এসেছে, আমরা যাইতে একটু লেট করে ফেলছি। তারপর গিয়ে একদম পিছনে গিয়ে যে বসলাম। আল্লাহর রহমতে ঈদগাহ মাঠে প্রচুর মানুষ, প্রচুর আমাদের ঈদগাহ মাঠে প্রচুর মানুষ হয়। ভাবলাম যে সামনে কি যাব, পিছনে বসি, কেননা যে গরমটা চালাইছে পিছনে আর কি প্রাকৃতিক বাতাস, অনেক সুন্দর বাতাস আসতেছিল, তাই চিন্তা করলাম যে পিছনে গিয়েই বসি। তো ঈদের নামাজের আগে আরেকটা ঘটনা ঘটছে যে আমাদের গ্রামের এক ভাই, সে নামাজে দাঁড়ানো অবস্থায় অজ্ঞান হয়ে গেছিলো। তো নামাজ শেষে তাকে ধরাধরি করে আর কি নিয়ে মাথায় পানি টানি দিয়ে অবশেষে তার জ্ঞান ফিরছে। পরে দেখলাম যে ওই ভাইটার আর কি প্রচুর জ্বর, যার জন্য হচ্ছে আর কি হুট করেই অজ্ঞান হয়ে গেছে নামাজে দাঁড়ানো অবস্থায়। তারপর তাকে ধরাধরি করে নিয়ে এক বাড়িতে নিয়ে মাথায় পানি টানি ঢেলে অবশেষে সুস্থ করে গেল। এই ছিল আমার হচ্ছে ঈদের নামাজের পুরো ভিডিও। এই দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ নামাজ শেষে কিন্তু বেরিয়ে আসতেছে। আল্লাহর অশেষ রহমতে যে নামাজটা আমরা কমপ্লিট করতে পারছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।